আসসালামু আলাইকুম। লেভেল ওয়ান ডে সিক্স। আজকের বিষয় হচ্ছে Directions. তো প্রথমে সামনে থাকা কোনো বস্তু বলতে আমরা বলবো em frente, em frente, em frente। আর পিছনে থাকলে বলতে হবে atrás, atrás, atrás। যদি ডানে থাকে তাহলে বলবেন direita, direita, direita। বামে হলে হবে esquerda, esquerda, esquerda। উপরে para cima, para cima, para cima। নিচের দিকে para baixo, para baixo, para baixo। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনার মতামত কমেন্টে জানাবেন।